বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রেসিপি। তো সেই রেসিপির জন্য কী কী উপকরণ লাগে চলুন দেখে নেওয়া যাক। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা জানিয়ে বলতে চাচ্ছি যে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। তো এরকম রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখানে পোয়া মাছ নিয়ে এসেছি। তো পোয়া মাছটাকে আমি এখন ভেজে ভুনা করব একদম ঘরোয়া উপকরণ দিয়ে। এখানে আমি লবণ নিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। একদমই ঘরোয়া উপকরণ দিয়ে আমি মাছটা রান্না করব। আমি মাছে মরিচ এবং হলুদ এবং লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ, এখন দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, দিয়ে দেবো হলুদের গুঁড়া। খুব সুন্দর করে মাছটাকে এখন আমি মাখিয়ে নেব, যেন মাছের প্রত্যেকটা জায়গায় মশলাটা প্রবেশ করতে পারে। হয়ে গেছে মাছটা মাখা। এখন আমি চুলা দিয়ে দেব। দিয়ে দিয়েছি আমি মাছটা। মাছটা এখন আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে নিলাম। মাছটা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব আমি। ভেঙেও গেছে একটা, বাদ বাকিগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি তুলে নিলাম। এখন আমি বসিয়ে দেব। আমি তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা, দিয়ে দেব আমি গুঁড়ো মশলাগুলো। খুব সুন্দর করে নেড়ে নেব। এটার ভিতরে আমি টমেটো দেব, আমার ফ্রোজিং করা টমেটোটা দেব এবং কাঁচামরিচ দেব। খুব সুন্দর করে এটা আমি এখন নেড়ে কষিয়ে নেব। যে পর্যন্ত তেল না ছেড়ে দেবে তার আগে আমি একটু পানি দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে। দর্শক, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে এত দূর এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, লাইকটা দিয়ে তারপরে আপনারা প্লিজ ভিডিওটা দেখা শুরু করবেন। আমি দিয়ে দেব পিরিচটা ধুয়ে একটু পানি। পানি দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব, তেল বের হয়ে যাবে। সবসময় চেষ্টা করবেন তেলটা কম খাওয়ার। আমি কিন্তু খুবই কম তেল দিয়ে খাবারটা রান্না করি সব সময়। হয়তো বা তেল বেশি দিলে লোভনীয় লাগবে দেখতে বা কালারটা খুব সুন্দর আসবে। তো সৌন্দর্য থেকে বেশি দরকার আমাদের শরীরে চিন্তা করা, তো যার জন্য আমি তেলটা খুব কম দেই।
একদমই মশলা তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি এই পর্যায়ে পানি দিয়ে দেব। দিয়েছি পানি। এখন বলক আসলে আমি মাছটা দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দেব। দিয়েছি। এখন আমি সুন্দর করে একটু নেড়ে নেব। পোয়া মাছটা কিন্তু নরম থাকে, সামুদ্রিক মাছ, এটা খুবই নরম থাকে, এটা আপনারা জানেন। তো এই মাছটা রান্না করতে গেলে খুবই আলতো হাতে করতে হয়, একদমই প্রেম ভালোবাসা একটু বেশিই দিতে হয় এটার প্রতি। তো এরকম প্রেম ভালোবাসা মনে হয় আমরা স্বামীদের প্রতিও দেই না যতটা এরকম ধরনের মাছকে দিতে হয়। যাই হোক, এখন আমি দিয়ে দেব কিছু টমেটো ফ্রোজিং করা, সেটা কেটে রেখেছি আমি, সেটা দিয়ে দেব। এই পোয়া মাছটা চিটাগাংয়ের ঐতিহ্যবাহী একদমই খুব পছন্দের একটা মাছ। এই মাছটা মিষ্টি লাল মরিচটা দিয়ে চিটাগাংয়ে রান্না করে, বিখ্যাত একদম চিটাগাংয়ের লাল মরিচ। তো সেই মরিচের গুঁড়াটা আমার কাছে ছিল না, ওরা অবশ্য হাতে বেটে নেয়, তো আমি ওইভাবে পারলাম না, কারণ ওই মরিচের গুঁড়াটা আমার কাছে নাই। তো এটা আমি এখন ঢেকে দেবো 10 মিনিটের জন্য। তারপরে আমি জিরার গুঁড়া এবং কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আমি মাছটা এখন দেখে নেব। মাছটা একদমই হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো কাঁচামরিচ আর জিরার গুঁড়া দিয়ে। আমি দিয়ে দেব জিরার গুঁড়ো। এখন দিয়ে দেবো আমি কাঁচামরিচ কয়েকটা। এখন 5 মিনিট আমি চুলায় রাখবো ঢেকে। হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। দর্শক, হয়ে গেছে আমার টমেটো দিয়ে পোয়া মাছের রেসিপিটা। দেখতেই পাচ্ছেন কালারটা, ঘনত্বটা। তো আমার রেসিপি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্কভাবে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।